৭৫-এ যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় তখন কিন্তু কাউকে পাওয়া যায়নি। সেদিনও আমি এবং আজকের বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম আমরা প্রতিবাদ করেছিলাম, হত্যাকারীদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। তাই আর বেশি কথা বলার দরকার নেই এই ব্যাপারে। নির্বাচন হলে জনতার নেতা সিদ্ধান্ত নেবে কে নির্বাচনে প্রার্থী হবে আর কে হবে না। আপনাদের বলতে ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, না হলে উন্নয়ন, অগ্রগতি, স্বাধীনতা ব্যাহত হবে, মুখ থুবড়ে পড়বে। এবং আওয়ামী লীগের নেতাদের বলি, সত্যি যদি বঙ্গবন্ধুর আদর্শ আপনাদের অন্তরে ধারণ করে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ থাকুন, না হলে বিপদ আসবে। ঐক্যবদ্ধ হলে বিপদ মোকাবেলা করা যায়। বলতে শুনেছি ছোটবেলায়, দশের নড়ি একের বোঝা। লাইলা থেকে কিন্তু নড়ি বুঝলেন না। হ্যাঁ, আমি জানি তো উনি বুঝলেন না। নড়ি হলো গরুর হাল বাইতে বা গরু পালতে রাখালের হাতে একটা বাঁশের কাঁচা বাঁশের টুকরা থাকতো, সেটাকে নড়ি বলতো। তাই 10টা নড়ি একত্র হলে একজনের বোঝা হয়, আর একটা নড়ি ভেঙে ফেলা যায়, তাই না? তো তাই আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আর আমি যখন দেখেছি আপনাদের মধ্যে ঐক্য নাই, আপনারা একে অন্যের বিরুদ্ধে বিষোদগার করছে এবং আলাদা আলাদা ভাবে চলছে, তখন আমি বাধ্য হয়ে এসেছি আপনাদের জনগণের কাছে, জনগণকে ঐক্যবদ্ধ করতে, জনগণকে হুঁশিয়ার করতে। এখনো যখন মরিনি, আল্লাহ যখন জীবিত রেখেছেন, তাই আমার দায়িত্ব বলে মনে করেছি এই সংকটে আমার জনগণের কাছে যাওয়া, তাই আমি এসেছি। তখন আপনারাই বলুন তো, কাউকে কি দেখেছিলেন? এই কালিহাতীর মানুষকে আমি জিজ্ঞাসা করছি না, আমি সারা টাঙ্গাইল জেলার মানুষকে জিজ্ঞাসা করছি, এই বারুটিয়ার মানুষকে সাক্ষী করে কাউকে খুনি করা গিয়েছিল বসেছিল?
সে আমি আপনাদের খাদেম, আল্লাহর এই বান্দা, সেদিন আমি আমার যারা প্রিয় পাত্র ছিল, আমার সহকর্মী যারা ছিল, তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলাম পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমি দেখতে পাচ্ছি আমার বাঁ পাশে একটি ছেলে দাঁড়িয়ে রয়েছে।